আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম একটি সুন্দর একটা মজাদার রেসিপি, তেলাপিয়া মাছ দিয়ে আলু। অনেক সময় যখন ঘরে কোনো তরকারি না থাকে তখন এক পদ তরকারি দিয়েই চলে যায় ওই দিনটা। তো আমি নিয়ে নিলাম, এখানে নিয়ে নিলাম কড়াই। কড়াইটা বসিয়ে দিয়েছি চুলায়। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে সেই হলুদ দিয়ে মাখা তেলাপিয়া মাছ কেটে রাখা। তো আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছগুলো দেখতে কি সুন্দর, একদম তাজা তেলাপিয়া মাছ। তো দেখেন কি সুন্দর দেখাচ্ছে, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আগে, এর মধ্যে হলুদ আর লবণ ঢুকে গিয়েছে। তো আমার এক মাছ তেলাপিয়া মাছটার এক পাট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাট উল্টে নিব। তো কড়াইটা একটু তেমনটা গরম হয়নি, হালকা গরম হয়ে গেছে, তাই জন্য একটু লেগে গিয়েছে। তো তারপর সমস্যা নেই, মাছটা আমার উল্টানো যাচ্ছে। তো দেখেন আমি কি সুন্দর করে মাছটা উল্টে নিচ্ছি। আপনারা যে যার যে যারা যার পরিবারের যতজন সদস্য তারা সেই পরিমাণ মাছ নিয়ে নেবেন, কারণ অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। যে যতটুকু খায় সে ততটুকু নিতে হবে তার জন্য। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তো তার সাথে দিয়ে দিলাম তেল। তো আমার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজা হয়ে যাচ্ছে, তো লাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তো এখানে আমি দিয়ে দেবো এখন এক কাপ আদা বাটা, এক কাপ রসুন বাটা। তো সেগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব যাতে মশলাটা লেগে না যায়, তেলের সাথে এবং পেঁয়াজের সাথে মিশে যায়। তো আমি এখানে দিয়ে দেবো এখন সব মরিচ, হলুদ, লবণ সবগুলো একসাথে রেখে দিয়েছি একটা বাটিতে, তো সবগুলো একবারে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেবো এখন এক কাপ পানি, হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা আমার পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন মশলার কাটা কি সুন্দর হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব আলু, আলুকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে খুব ভালোভাবে লাড়াচাড়া দিব যাতে এর গন্ধ ছেড়ে যায়। তো ভালোভাবে লাড়াচাড়া দিয়ে একদম ভালোভাবে লাড়াচাড়া দেবো যাতে কোনোভাবে লেগে টেগে না যায়, আর আলুগুলো যেন মশলার সাথে একদম মিশে যায়।
তো আমি এখন দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। দিয়ে হালকাভাবে আলুগুলো একটু কষিয়ে নেব যাতে আলুর গন্ধ এবং মশলার গন্ধগুলো ছেড়ে যায়। তো কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো সে ভেজে রাখা মাছগুলো। তো আমি আগে আর ঝোল দিলাম না, আগে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব, মানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো দেখেন পানি দিয়ে এখন আমি আলুগুলো একটু লাড়াচাড়া দেব। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার আলুর কালারটা কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা কালার। তো আমি এখন একটু লাড়াচাড়া দিলাম, আর এখানে আমি আরও কিছু পরিমাণ পানি দিয়ে দেব, কারণ তরকারিতে একটু ঝোলটা বাড়িয়ে দিলে মানুষের কোনো একটা প্রতিবেশী আসলে তাকেও কিছু পরিমাণ তরকারি দেওয়া যায়। আর আমাদের নবীজি বলে দিয়েছে সবসময় জানে একটু তরকারির ঝোলটা একটু বাড়িয়ে দেওয়া হয়। তো আমি বাড়িয়ে দেওয়ার পর এখন ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, তরকারিটা উতরে গেছে। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে তো সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।